বন্ধুরা, আজকে দেখবো আগামী দিনে কি এনার্জি আছে তোমাদের জীবনে। দেখে নি আগামী দিনে কি এনার্জি আছে। প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে কি এনার্জি আছে দেখে নিই। আচ্ছা, এখানে সেভেন অফ কাপস, আগামী দিনে কালেকটিভের কি এনার্জি আছে দেখে নিই। Seven of cup, four of pentacles, আর এখানে কোনো কাজে তুমি কনফিউজ ছিলে বা কোনো রকমভাবে এগোনোর চেষ্টা করছিলে না, এখানে six of wands, four of swords R wheel of Fortune. খুব সম্ভবত এখানে তুমি সময়টা বদলাচ্ছে, হতে পারে বৃহস্পতির ট্রানজিট বা তুল কি বলে তো শনি গ্রহের ট্রানজিটের জন্য এখানে যেহেতু হুইল অফ ফরচুন হচ্ছে, একটা ভাগ্যের চেঞ্জ আসছে, ভাগ্যের চেঞ্জ আসছে, সেখানে কিন্তু একটা প্ল্যানিং করে ফোর অফ সোর্স যেহেতু আছে, প্ল্যানিং করে তুমি কিন্তু এগোনোর চেষ্টা করছো, আর্থিক উন্নতি আসছে, এখানে তুমি তোমার ইচ্ছে পূরণ হচ্ছে সেটা তুমি দেখতে পাচ্ছ। ওকে, সিক্স অফ কাপস হতে পারে পুরনো বন্ধুর সঙ্গেও যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে বা পুরনো কোনো ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা আছে। লাভ লাইফে দেখে নি কি ঘটতে পারে। লাভ লাইফে কি ঘটতে পারে? বৃশ্চিক বৃশ্চিক রাশি হতে পারে, বৃশ্চিক রাশি। লাভ লাইফে কালেকটিভে কি ঘটতে পারে দেখে নি। ম্যাক্সিমাম আমার সাবস্ক্রাইবার তো বৃশ্চিক রাশি, তাই হয়তো বেরিয়েছে। কালেকটিভে কি ঘটতে পারে আগামী দিনে এনার্জি লাভ লাইফে? ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি twin flame, runner, chaser, oh god, backstab, date. খুব সম্ভবত এখানে যারা দেখতে পাচ্ছি যে তোমার জীবনে যদি কোনো রিলেশনশিপ টুইন ফ্লেম কানেকশানে থেকে থাকে, তার মানে সেই মানুষটা, যে মানুষটা তোমার কাছ থেকে দৌড়ে পালিয়ে গেছিলো বা কোনো রকমে পালিয়ে গেছিলো, সে কিন্তু এখন তোমাকে চেস করছে। কি করছে? ব্যাকস্টেপ, হার্ট ব্রেক হয়েছিল তোমার, সেই মানুষটা সেপারেশনে ছিলে, সে কিন্তু এখন ডেট করতে চাইছে, সে কিন্তু তোমার সঙ্গে দেখা করতে চাইছে। দেখে নিই আর কিছু বলবে কিনা, এনিথিং এলস। আগামী দিন এনার্জি, হ্যাঁ তোমার কথা ভীষণভাবে মনে করছে আর চাইছে নতুন করে মেমোরিজ বানাতে। হুম, সাবোটাজ করেছিল সম্পর্কটাকে, এখন কিন্তু রিবিল্ড আবার করে বানাতে চাইছে সম্পর্কটা, রিপেয়ার রিপেয়ার করতে চাইছে সম্পর্ক। ওকে, এবার দেখে নিই গাইডেন্স কি আছে।
কার্ডস বেঁকে যাচ্ছে। গাইডেন্স কি আছে কার্ডে? প্লিজ আমাকে গাইডেন্সটা দেখো, আগামী দিনের জন্য গাইডেন্স একটাই বেরোচ্ছে, ঠিক আছে দেখে নিই। Nothing will come out of this situation. আচ্ছা, কোনো একটা পরিস্থিতিতে যদি তোমার মনে হয় যে এখান থেকে কিছু বেরোবে না, তাহলে সেই পরিস্থিতিটা একটা পরিবর্তন করে নিতে পারো বা অন্য ধরনের বা অন্যভাবে সেই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। এখানে এসছে নিউ রোম্যান্টিক সাইকেল বিগিনস। কোনো একটা পরিস্থিতি, আচ্ছা এখানে যা বুঝতে পারছি কোনো একটা পরিস্থিতিতে কিছু ঘটবে না সেটা তুমি বুঝে গেছো, তো সেখান থেকে তুমি বিরতি নিচ্ছ বা বিরতি নিতে বলছে। এখানে একটা ক্ল্যারিফাই দিই, nothing will come out of this situation. এটা কি? এখানে কিছু বেরোবে না, এই পরিস্থিতি থেকে কিছু বেরোবে না কি? Nothing is set as nothing is set yet set in stone. মানে এখানে যেটা তুমি, ও আচ্ছা এবার বুঝতে পেরেছি, ইমোশনস আর এখানে তুমি হয়তো ভেবেছিলে কোনো পরিস্থিতিতে যে এখানে আর কিছু ঘটার নেই বা এখানে কোনো পরিস্থিতিতে আর কিছু তুমি উপলব্ধি করতে পারবে না, কোনো রেজাল্ট বেরোবে না, এরকম কোনো একটা সিচুয়েশন তোমার জীবনে ছিল। তো সেইখান থেকে কিন্তু ঈশ্বর বলছে যে এরকম কোনো জায়গায় কিছু হয় না, যে কোনো জায়গা থেকে যে কোনো চেঞ্জেস আসতে পারে, সেই চেঞ্জ তুমি তো জানো না যে কী কীভাবে ঘটবে। তো এখানে পাথরের রেখা কিছু নেই, যে কোনো জায়গা থেকে পরিস্থিতি পরিবর্তন হতেই পারে, যেটা তুমি হয়তো ভেবেছিলে যে কিছু ঘটবে না বা কোনো কিছুই আমি এই পরিস্থিতিতে পেতে পারবো না, সেখানে কিন্তু নতুন কিছু শুরু হতে চলছে। New romantic cycle will begin. হতে পারে ভেবেছিলে যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, এখান থেকে আর কিছু পাওয়ার নেই, তো সেই জায়গা থেকে কিন্তু নতুন করে কিছু করতে চলেছে। Okay, have faith in your dream. সত্যি কিছু যদি স্বপ্ন দেখে থাকো, সেই স্বপ্ন কিন্তু সত্যি হতে চলেছে। বিশ্বাস রাখতে বলেছে, নিজের জন্য, নিজের উপরে বিশ্বাস রাখতে বলেছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থাকো। আজকে একটু ডিস্টার্ব হচ্ছে হয়তো আশেপাশের কিছু সাউন্ডের জন্যে, ক্ষমা করে দিও। আর কি বলবো, চেষ্টা করবি খুব শান্তপূর্ণভাবে কাজগুলো করার, কিন্তু ভীষণ আওয়াজ হতে থাকে আশপাশ থেকে, কিছু করা থাকে না। রাখছি আজকে, ভালো থেকো সবাই, নমস্কার, শুভরাত্রি, শুভ শুভ সন্ধ্যা।